Hello friends, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের ফিশ ফ্রাই রেসিপি। তো আমরা সাধারণত ফিশ ফ্রাই ভেটকি মাছেরই খেয়ে থাকি, কিন্তু লোটে মাছ দিয়েও অসাধারণ একটি ফিশ ফ্রাই বানানো যায়। সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। এটা একেবারেই দোকানের মতন খেতে লাগবে। স্বাদে অবশ্য বোঝা যাবে যে এটা লোটে মাছ, কিন্তু দেখতে একেবারে কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাইয়ের মতনই লাগবে। তো তার জন্য আমি এখানে মাঝারি সাইজের লোটে মাছ নিয়ে নিয়েছি 300 গ্রাম। তো এখানে আপনাদের যতটা পরিমাণ লাগবে আপনারা নিতে পারেন। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এবার আমি কাঁটা ছাড়াবো মাছগুলো। তো যেখানে যা শক্ত যে কাঁটাগুলো রয়েছে সেগুলো আমি কেটে নেব। এবার আমি মাঝখান থেকে মাছটাকে একেবারে কেটে নেব। এরকমভাবে কাঁচি দিয়ে মাছের মাঝখানটা আমি চিড়ে নেব, যার ফলে মাছের যে শিরদাঁড়ার যে প্রধান কাঁটাটা সেটা কিন্তু যাতে আমি কেটে বাদ দিতে পারি। তো ভালোভাবে হাত বুলিয়ে দেখে নিতে হবে কোথায় কোথায় কাঁটা রয়েছে, সেখানে কিন্তু কাঁচি দিয়ে সেই জায়গাটা কেটে কেটে বাদ দিতে হবে। এরকমভাবে লম্বালম্বি করে কিন্তু মাছের কাঁটাগুলো কেটে কেটে বাদ দিতে হবে। তো দেখুন আমি এইভাবে কাটছি। প্রথমবার যদি আপনারা এটা করে থাকেন তো প্রথমবারে একটু অসুবিধা হবে, তো তারপরে কিন্তু আপনারা ঠিকই করতে পারবেন। দেখুন আমি পুরোপুরি মাছটার কাঁটা কিন্তু বের করে নিয়েছি। তো এইভাবে আমি সবকটা মাছেরই কাঁটা এক এক করে বের করে নেব। তো সবকটা মাছের কাঁটা কিন্তু বের করা হয়ে গেছে। দেখুন আমি এইভাবে সবকটাই করে নিয়েছি। এবার মাছগুলো যেহেতু একটু মাঝারি সাইজের নিয়েছি, তো সেই জন্য আমি মাছগুলোকে দু টুকরো করে করব। এখানে যদি অনেক বড় সাইজের মাছ হয় সেখানে আপনারা 3 টুকরো করতে পারেন। সবকটা মাছই আমি এরকম দু টুকরো করে কেটে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে। এবার আমি আলাদা একটি পাত্রে মাছগুলোকে নিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ টেবিল চামচ লেবুর রস দিয়ে এবং দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। ভালোভাবে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব প্রায় 10 মিনিট। এরই মধ্যে আমি ড্রাই কোটিং করব বলে এখানে হাফ কাপ ময়দা এবং হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ নুন দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার লোটে মাছ থেকে যেহেতু জল বেরোয় তো সেই জন্য ফ্রাইটা ভাজতে অসুবিধা হবে, তাই জন্যই আমি প্রথমে একটু ড্রাই কোটিং করে নিচ্ছি। এর ফলে কিন্তু মাছের যে গায়ের যে জলটা এটা কিন্তু ড্রাই কোটিংটা অনেকটাই টেনে নেবে। তো এর জন্যই ড্রাই কোটিংটা করা। এটা কিন্তু আপনারা করলে অবশ্যই এই ড্রাই কোটিংটা করতে কিন্তু ভুলবেন না, নাহলে কিন্তু ফিশ ফ্রাই ভাজতে কিন্তু খুবই অসুবিধা হবে। তো এভাবে আমি এক এক করে সবকটা মাছেরই ড্রাই কোটিং করে নিচ্ছি।
তো এবার আমি একটা বাটিতে একটু কাসুন্দি নিয়ে নিয়েছি। এবার আমি ড্রাই কোটিং করা মাছগুলোর গায়ে এই কাসুন্দিটা একটু একটু করে লাগিয়ে দেব, যার ফলে কিন্তু ফিশ ফ্রাইটা ভাজলে অসাধারণ লাগবে। তো এবার আমি কাসুন্দিটা লাগিয়ে নেওয়ার পর আবারও একবার ড্রাই কোটিং করে নিচ্ছি। তো কাসুন্দির যে আলাদা একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু ফিশ ফ্রাইয়ের মধ্যে চলে যাবে, তো তাই জন্যই আমি কাসুন্দিটা লাগিয়ে নিলাম। এভাবে আমি সবকটা মাছের গায়েই এরকমভাবে কাসুন্দি লাগিয়ে আরও একবার করে ড্রাই কোটিং করে নেব। সবকটা মাছের ড্রাই কোটিং করা হয়ে গেছে। তো এবার আমি দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে নেব সামান্য একটু নুন দিয়ে। ডিম ফেটানো হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়োতে আমি সামান্য একটু নুন এবং গোলমরিচ ছড়িয়ে নিয়েছি। তো এবার আমি মাছগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এর গায়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমাকে এটা তৈরি করে নিতে হবে এবং এটাকে ডবল কোটিং করতে হবে। ডবল কোটিং না করলে কিন্তু ফিশ ফ্রাই একেবারেই ভালো হবে না। তো তাই জন্য আমি আবারও ডিমে চুবিয়ে এরকমভাবে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে নিয়ে নেব এবং ডবল কোটিং করে নেব। এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে কিন্তু মাছগুলোর গায়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে দেব। এইভাবে এক এক করে আমি সবকটি মাছেরই এরকমভাবে ডবল কোটিং করতে থাকব, যাতে দেখতে একটু সুন্দর হয়। তাই জন্য কিন্তু আমি হাতের সাহায্যে এটাকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে নেব। এটা কিন্তু ছুরি বা খুন্তি দিয়েও করা যায়। তো আমি এটাকে হাতের সাহায্যেই ভালোভাবে রেক্ট্যাঙ্গেলের মতন শেপ দিয়ে করে নেব এবং দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। কেউ এটা দেখে বলতেই পারবে না যে এটা লোটে মাছের ফিশ ফ্রাই। তো এইভাবে আমি সবকটা মাছই বানিয়ে নেব এবং হাত দিয়ে একটা রেক্ট্যাঙ্গেল টাইপের শেপ দিয়ে নেব।
কড়াই বসিয়ে দেব এবং কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। এখানে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাই জন্য কিন্তু একটু বেশি তেলেই ভাজার দরকার, তাই জন্য একটু বেশি তেলই দিয়েছি। এবার আমি তিনটে করে ফিশ ফ্রাই একসাথে ভাজবো। যেহেতু কড়াটা অনেকটা বড় এবং অনেকটাই তেল দিয়েছি, দুটো তিনটে ভাজা যেতেই পারে। কড়ার তেলটাকে কিন্তু আমি প্রথমে গরম করে নিয়েছি এবং উল্টে পাল্টে বারবার করে কিন্তু আমি ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেব। একভাবে কিন্তু ভাজতে দিলে হবে না। তো আমি বারবার নাড়াচাড়া করে কিন্তু আমি ফিশ ফ্রাইগুলোকে ভাজতে থাকবো। এক পিঠটা হয়ে গেলে আমি উল্টো পিঠটা উল্টে দেবো। এরকমভাবে কিন্তু বারবার করে ফিশ ফ্রাইগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু একদিক কড়া হয়ে যাবে এবং একদিক কাঁচা থেকে যাবে। আমি এইভাবেই হালকা হালকা ব্রাউন ব্রাউন করে আমি ফিশ ফ্রাইগুলোকে ভাজতে থাকবো। এবং যেহেতু এতে ডিম দেওয়া আছে তাই জন্য একটু কিন্তু পরিমাণে ফেনা কিন্তু হবেই। তো সেটা আপনাদেরকে আঁচটা বুঝে করতে হবে। ফেনার আড়ালে কিন্তু ফিশ ফ্রাইগুলো চলে গেলে এগুলো কিন্তু একটু পুড়েও যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু বোঝা যাবে না। তাই জন্য আপনাদেরকে কিন্তু আঁচটা কম বেশি করে দেখে নিয়ে ভাজাভাজিটা করতে হবে। এইভাবে আমি পরেরগুলো এক এক করে সবকটি ভেজে নেব। খুব সুন্দর এবং খুব সহজে কিন্তু আমাদের তৈরি হয়ে গেল লোটে মাছের ফিশ ফ্রাই। এটা কিন্তু বাড়িতে কোনো গেস্ট এলে বা আপনারা কিন্তু শখ করেও বাড়িতে কিন্তু এটা বানাতে পারেন। খুব ইজি এবং খুবই সোজাভাবে এটা বানানো যায় এবং খুবই কম উপকরণ দিয়ে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল লোটে মাছের ফিশ ফ্রাই। এই রেসিপিটি কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা পছন্দ করি, বেশিরভাগ মানুষই কাসুন্দির সাথে পছন্দ করি। তো আমি এটা কাসুন্দির সাথেই সার্ভ করলাম। অবশ্যই আপনারা এটা এরকমভাবে সার্ভ করবেন। আমি এটা পেঁয়াজ আর কাসুন্দি দিয়ে সার্ভ করেছি এবং এটা ভেতরটা দেখুন অসাধারণভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর টেস্টি একটা রেসিপি। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয় এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।